এক বৃদ্ধ হসপিটালের বেডে শুয়ে শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন। ডাক্তারও জানিয়ে দিয়েছেন তিনি হয়তো আর বেশিক্ষণ বাঁচবেন না। বৃদ্ধও বুঝতে পারছিলেন যে তার হাতে আর বেশি সময় নেই, তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে তার কাছে যা কিছু আছে তা দুই ছেলে, এক মেয়ে আর তার স্ত্রীর মধ্যে ভাগাভাগি করে দিয়ে যাবেন। বৃদ্ধ তাই তার বড় ছেলেকে ডেকে বলল যে, বাবা, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না, তাই পার্ক স্ট্রিটের 15টি বাড়ি তুই নে। তারপর তিনি মেয়েকে ডাকলেন, ডেকে বললেন যে ধর্মতলার যে 16টি বাড়ি আছে সেগুলি মা তুই নিস। ছোট ছেলেকে ডেকে বলল, তুই তো সবার ছোট, আমার খুব আদরের, বেহালার যে 20টি বাড়ি আছে সেগুলি তুই নিস। তারপর তার স্ত্রীকে বলল যে তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি যাতে আমার মৃত্যুর পর তোমাকে ছেলেদের কাছে হাত না পাততে হয়। তাই ডিএলএফ এর 10টি ফ্ল্যাট তুমি রেখো, ও 10টি তোমার। পাশে দাঁড়িয়েছিলেন একজন নার্স, তিনি সমস্তটাই দেখলেন যে কাকে কি ভাগ করে দিয়ে গেলেন সেটাও তিনি শুনলেন। সমস্তটা দেখে শুনে তিনি সেই বৃদ্ধের স্ত্রীর উদ্দেশ্যে বললেন যে সত্যি আপনি আপনার সন্তানেরা কত ভাগ্যবান, আপনাদের জন্য আপনার স্বামী কত সম্পত্তি রেখে গেল। এই কথা শুনে বৃদ্ধের স্ত্রী বললেন, ভাগ্যবান? কিসের ভাগ্যবান? ও এক দুধওয়ালা, সকালবেলা কার কোন বাড়িতে দুধ দেওয়ার ডিউটি আছে সেটাই ও ভাগ করে দিয়ে গেল। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা মজার গল্প যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।